বন্ধুরা, এই মুহূর্তে আপনি একটি ড্রোন শট দেখতে পাচ্ছেন। কি এইরকম ড্রোন শট নিতে হলে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে হবে? না, এটা আপনার ভুল। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো একদম পানির দামে V166 মডেলের একটি ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি এইরকম ভিডিও শট নিতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা V166 মডেলের এই ড্রোন ক্যামেরাটি আমি আপনাদের মাঝে বিস্তারিত রিভিউ শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমরা ভালো আছি। আজকে আমি আবার আপনাদের মাঝে ভাইরাল ড্রোনের রিভিউ করতে চলে এসেছি V166। দেখেন ভাইরাল ড্রোন, বাংলাদেশের মধ্যে সবচাইতে সেরা একটি ড্রোন ক্যামেরা। এর আগেও কিন্তু আমি আপনাদের মাঝে এটা দেখাইছি, আর দেখানো মাত্রই ভাই ভাইরাল হয়ে গেছে ড্রোনটা। এত চাহিদা আমি কল্পনা করতে পারিনি। সেই চাহিদার মাথায় রেখে আমরা কিন্তু আবারও আজকে দারুণ একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি V166, মাথা নষ্ট করা ড্রোন ভাইয়া। এটা কিন্তু পুরোটা গেম্বল সিস্টেম। আমি কিন্তু এই যে এখানে বাটন চাপলে কিন্তু ক্যামেরাটা ঘুরতেছে, দেখেন 3 অ্যাক্সেস। এরকম ভাবে আসলে ক্যামেরা ঘোরানো যায়। এরকম ড্রোন আপনারা কিন্তু খুবই কমই দেখেছেন। এই যে দেখেন, আমি ইচ্ছা করলে যেদিকে ইচ্ছে সেদিকে কিন্তু এটা কন্ট্রোল করতে পারছি, তাই না? অস্থির। এবার হাতে থেকে ফ্লাইং করে দেবো, চলুন। এই যে দেখেন, ও কত সুন্দরভাবে উঠতেছে দেখেন, অস্থির। সো বন্ধুরা, 3 axis gimbal system camera, GPS, 1K return option সহ এই V166 এই ড্রোন ক্যামেরা যদি নিতে চান এখনই অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমরা 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার লোকেশনে। যে দেখেন কত সুন্দর, বাতাসের মধ্যে খুবই ভালো কন্ট্রোল এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, যদি নিতে চান এখনই কল করুন। ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এটা আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। দেখেন এক জায়গায় এটা স্থিরভাবে উড়ে, দেখেন ও কত সুন্দরভাবে উঠছে, দেখুন দারুণ না, একদম অস্থির কিন্তু। ও সেই রকম একটি ড্রোন। জাস্ট ক্যামেরাটা একটু লক্ষ্য করেন ভাই, ক্যামেরাটা কিন্তু মূল আকর্ষণ। ক্যামেরাটা দেখেন, ও ইচ্ছা করলে কিন্তু আমি সব দিকে ঘুরাইতে পারতেছি। ওরে ভাই দেখেন, আল্লাহ কি জিনিস রে ভাই এটা নিয়ে আসলাম, চিন্তা করা যায় এইরকম ড্রোন, অস্থির লেভেলের ড্রোন। দেখেন ক্যামেরা কাট করে ভিডিও করতেছে, ক্যামেরা কাট করে ভিডিও করতেছে, দেখেন কত সুন্দর, অস্থির না? আবার ইচ্ছা করলে আমি এটা কিন্তু সোজা করতে পারবো। এই যে দেখেন আমরা কিন্তু সোজা করে দিচ্ছি, দারুণ না? একদম দারুণ। বন্ধুরা শুধু সাইডে কাট না, এটা নিচের দিকে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্যামেরা নিচে করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্যামেরা কিন্তু নিচের দিকে করতে পারবেন, যেটা অন্য ড্রোনে কিন্তু কখনোই সম্ভব না, কিন্তু আমাদের এই ড্রোনে কিন্তু সম্ভব।
সেই ড্রোন ক্যামেরাটা আমরা এখন উপরে তুলবো এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো যে কত সুন্দর। এই যে দেখেন স্পিডটা জাস্ট দেখেন, হ্যাঁ দেখছেন এটা স্পিডটা কত ভালো এবং হাই স্পিড, একদম রেসিং ড্রোন কিন্তু এটা। সো এই ড্রোন ক্যামেরাটা যদি অর্ডার করতে চান কি করতে হবে, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবার বলছি, এই ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান আপনাকে কি করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, 300 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে এবং অর্ডার দেওয়ার 24 ঘন্টার মধ্যেই ইনশাল্লাহ আমি আপনার লোকেশনে পাঠিয়ে দিতে পারবো এই ড্রোন ক্যামেরাটি। চলুন আমরা আস্তে আস্তে নিচে নামাবো। এই যে দেখেন, বাতাস না একটু সামনে দেখেন বন্ধুরা, আমি কিন্তু ড্রোন কন্ট্রোল করছি না। ড্রোন যদি এক চুল এদিক যায়, এক চুল যদি এদিক যায়, টাকা ফেরত। কারণ এটা কোয়ালিটি কিন্তু এতই ভালো। আমি বাতাসের মধ্যে ফাঁকা জায়গায় কিন্তু উড়াচ্ছি, এখানে কিন্তু বাতাস থাকতে পারে, কিন্তু না, এটা কিন্তু বাতাসের মধ্যেও এক জায়গায় স্থির আছে। দেখেন অস্থির ড্রোন ভাই, অস্থির ড্রোন। এটা মডেল হচ্ছে V166। V166 দিলে এটা নিতে চান এখনই এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেওয়া নাম্বারে। আমাদের নাম্বার তো আপনাদের জানাই আছে, আমাদের নাম্বার হচ্ছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রোন ভাই, অস্থির, মাথা নষ্ট করা ড্রোন। সো যদি নিতে চান এখনই এখনই অর্ডার করতে হবে, একদম জলের দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। কন্ট্রোল করছি না, এটা কিন্তু এক জায়গায় স্থির আছে। তার মানে বুঝতে পারছেন যে বাতাসের মধ্যে এটা কত সুন্দর এক জায়গায় স্থির থাকতে পারে ড্রোন ক্যামেরাটি। চারটা brushless motor, 3 axis gimbal system camera, এটা চাইতে ভালো ড্রোন আর হতেই পারে না। তো যদি নিতে চান এখনই এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। মাত্র দামটা তো আমি অবশ্যই ভিডিওর মধ্যে বলবো, দেখতে থাকুন ভিডিও। ক্যামেরা দেখো, গুড গুড,
ওয়াও, ক্যামেরা লড়াও।
ওকে নামাই।
দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি অস্থির, এক কথায় মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। বন্ধুরা, এরকম ভিডিও কোয়ালিটি যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে নিতে হবে V166 মডেলের এই ড্রোন ক্যামেরাটি। আর যে ড্রোনটা আমরা বিক্রি করছি এই মুহূর্তে এখন একদম জলের দামে মাত্র ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকার মধ্যে আপনি যেসব ফিচারগুলো পেয়ে যাচ্ছেন, brushless motor, 3 axis gimbal system camera, GPS, 1K return option সহ এমন এমন ফিচার আছে যেটা আসলে অস্থির। যেমন আপনি ড্রোনটি 2 কিলোমিটার পাঠিয়েছেন, ড্রোনটির সিগন্যাল আউট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার অটোমেটিকলি রিটার্ন মোডে চলে যাবে। তার মানে আপনি যেখান থেকে ফ্লাইং শুরু করেছিলেন আবার সেখানে চলে আসবে। এরকম অসাধারণ কিছু ফিচার আছে এই ড্রোন ক্যামেরাতে। বন্ধুরা, V166 যেটা আমাদের স্টকে বর্তমানে কিন্তু খুবই সীমিত সংখ্যক অ্যাভেলেবল আছে, কারণ এটা কিন্তু কাস্টমারের চাহিদা আকাশচুম্বী। আমরা প্রথমে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটাই আমাদের অধিকাংশ প্রোডাক্ট সেল হয়ে গেছে। এখন সামান্য কিছু প্রোডাক্ট আছে আমাদের স্টকে। যদি নিতে চান স্টক শেষ হওয়ার আগেই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। তারপর প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন মাত্র 9500 টাকা। হ্যাঁ ভাই, 9500 টাকা দিয়ে আপনি এরকম একটি ড্রোন পেয়ে যাচ্ছেন। আপনাকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা খরচা করে একটা ড্রোন কিনতে হচ্ছে না। আমাদের কাছ থেকে মাত্র 9500 টাকা খরচা করে আপনি অস্থির একটি ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটার সাথে থাকছে চমৎকার একটি ক্যারি ব্যাগ এবং পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি। হ্যাঁ ভাই, এক একটা ব্যাটারিতে চার্জ করতে আপনার মাত্র 70 মিনিট সময় নেবে এবং এক একটা ব্যাটারিতে আপনি চার্জ করলে 25 থেকে 30 মিনিট অ্যাভারেজে ফ্লাইং করতে পারবেন। এখন যেরকম আমরা ফ্লাইং করছি আকাশে একদমই বাতাস নাই, সো এইরকম পরিবেশে যদি আপনি ফ্লাইং করেন সেক্ষেত্রে আপনি 30 মিনিট নিশ্চিন্তে আপনি ফ্লাইং করতে পারবেন। আর যদি আকাশে একটু বাতাস থাকে সেক্ষেত্রে বাতাসের সময় ড্রোনটাকে মানে ফ্লাইং করার জন্য অবশ্যই চার্জ বেশি আপনার ফুরাবে। সো অবশ্যই পরিবেশের উপর নির্ভর করবে আপনি কেমন চার্জ ব্যাকআপ পাচ্ছেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, যদি নিতে চান এখনই ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করুন 01318038498। আমি আবারও বলছি আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিন। সো বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।